অধিকাংশ জায়গায় ভীষণ আকারে বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির ফলে নতুন করে আবার বন্যার পরিস্থিতির অবনতি ঘটতেছে। মানে এটা একেবারে অকল্পনীয় একটা বিষয়। আপনারা যে যার অবস্থান থেকে একটু আপনার থেকে যারা খারাপ অবস্থায় আছে তারা একটু সহায়তা করেন, অন্তত গিয়ে যার সামর্থ্য আছে যান, পাশে গিয়ে দাঁড়ান এবং বন্যার্ত লোকদের পাশে যান। অবশ্যই উপর আল্লাহ আপনাদের সওয়াব দান করবে, উপর আল্লাহ আছে তো। সবাই বন্যাবাসীদের জন্য একটু প্রার্থনা করেন এবং বেশি বেশি করে তাদেরকে পাশে গিয়ে একটু সহায়তা করেন। অনেকেই দেখতেছি নিউজে খুব খারাপ একটা অবস্থা এবং সেনাবাহিনীর অনেক ভাইয়েরা গেছে গেছে উদ্ধার কার্যক্রম পরিচালনা করতেছে এবং আপনারাও যান এবং অনেক ইউটিউবার ভাইরাও দেখেছি গেছে। যাদের সামর্থ্য আছে যান, গিয়ে একটু পাশে দাঁড়ান, কারণ বন্যার অবস্থা দিন দিন খারাপ হতেছে এবং যতই সময় যাচ্ছে খুব খারাপ একটা অবস্থা পরিণত হচ্ছে। এদিকে মৎস্য ভাইদের অনেক ঘের, মানে ওনাদের অনেক স্বপ্নগুলো মাটি হয়ে যাচ্ছে। মৎস্য ভাইদের বিশেষ করে ওনারা খুব পরিশ্রম করে এবং অনেক টাকা ইনভেস্ট করে মৎস্য মৎস্যের একটা ঘের করে, সেখান থেকে আয় উপার্জন করে। সাথে অনেক মুরগি খামারি ভাই আছে, দেখতেছি তো নিউজে অনেক মুরগি মারা গেছে পানি, শুধুমাত্র পানির জন্য, পানি উঠে একেবারে সব কিছু শেষ হয়ে গেছে তাদের। তো আপনারা একটু পাশে যান, পাশে গিয়ে দাঁড়ান, আর অবশ্যই আপনাদের নিরাপত্তা মেনটেন করে তারপর পাশে যাবেন, কারণ বন্যার পরিস্থিতি এতটাই অবনতি ঘটতেছে যে স্রোত, শুধু স্রোত, এই জন্য যাওয়াও পসিবল হচ্ছে না সব জায়গায়।